হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো এক্সেসে কিভাবে যোগ বিয়োগ গুণ ভাগ করা যায়। তো চলুন দেখা যাক কীভাবে করতে হয়। তো এই জন্য আগে একটি ফর্ম তৈরি করে নিতে হবে। তো আমি গত পর্বে এক্সেসে কীভাবে ফর্ম তৈরি করতে হয় সেটি দেখিয়েছি। তো এই জন্য আমি ফর্মের উপরে ডবল ক্লিক করে এখানে দেখাচ্ছি যে আদার্সের মধ্যে আমার হিসাব কিতাব আছে যে টোটাল অ্যামাউন্ট, তারপরে পেমেন্ট ডিউ। তো এটাকে আমি কীভাবে সূত্রে বসাতে হবে, যেমন এক্সেলে বিভিন্ন ধরনের সূত্র প্রয়োগ করা হয়, এখানেও এই ধরনের সূত্র প্রয়োগ করতে হবে। তবে এখানে এক্সেলের মতো সূত্র নয়, এটা একটু ভিন্ন ধরনের এবং সূত্র বসানোর স্থান বা কিভাবে সূত্র বসাতে হবে, সূত্রের কোয়ালিটিগুলো একটু আলাদা। তো দেখি, তার আগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন ভালো ভালো টিপস এবং ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আমরা এটার উপরে রাইট ক্লিক করলাম, দেন ডিজাইন ভিউ করলাম। ডিজাইন ভিউ করার পরে আমাদের যেখানে আমরা অ্যান্সারটা বসাবো, যেমন এখানে যদি আমাদের অ্যান্সার হয়, আসলে আমাদের রেজাল্টটা যেখানে বসাতে হবে, যে যোগফল বা বিয়োগফল, সে যেটা যেখানে বসাতে হবে সেই ঘরটার উপরে ক্লিক করতে হবে। তো এ পাশে অবশ্যই ক্লিক করলে হবে না। তো এটা হচ্ছে ফিল্ড নেম। তো আমরা এটাতে যেটাতে অ্যান্সার আসবে সেটার উপরে ক্লিক করব। তো সেটার উপরে ক্লিক করে আমরা এখান থেকে প্রপার্টি শিটে ক্লিক করব। প্রপার্টি শিটের উপরে ক্লিক করার পরে কন্ট্রোল সোর্সের এখানে আমরা সূত্র লিখব। তো আমি এখানে সূত্র লিখেছি। তো সূত্রটা ঠিক এরকম হবে, ইকুয়াল দিয়ে শুরু করতে হবে এবং এখানে থার্ড ব্র্যাকেট দিতে হবে। যেমন এক্সেলে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিতাম, এখানে দেওয়া আছে টোটাল অ্যামাউন্ট। টোটাল অ্যামাউন্টটা এখানে এই ঘরটাকে বোঝানো হয়েছে, এই সেলটাকে বা এই ফিল্ডটাকে বোঝানো হয়েছে। এখানে হচ্ছে টোটাল অ্যামাউন্ট। তো এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে যে টোটাল অ্যামাউন্টের যে স্পেলিংটা এটা অবশ্যই ঠিক রাখতে হবে। এটা TOTAL, যে এখানে যদি ভুল থাকে তাহলে এখানেও ভুল দিতে হবে। এখানে যেমন যেমন যেটা ক্যাপিটাল লেটার যেটা যেখানে যেখানে বসানো হয়েছে সেটা সেখানে বসাতে হবে। তারপরে থার্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করতে হবে, মাইনাস দিতে হবে, মাইনাস দিয়ে আবার থার্ড ব্র্যাকেট দিয়ে শুরু পেমেন্ট। পেমেন্টটাও ঠিক এমন যে এটা হচ্ছে পেমেন্ট, অর্থাৎ আমি এই টোটাল অ্যামাউন্ট থেকে বিয়োগ করব পেমেন্ট, অর্থাৎ কোর্সের জন্য এটা একটা স্টুডেন্ট ডাটাবেস, এই স্টুডেন্ট ডাটাবেসের কোর্সের জন্য সেই স্টুডেন্ট এখানে কত টাকা দিয়ে এখানে কোর্স করতে হলে কত টাকা লাগবে সেটা হচ্ছে টোটাল অ্যামাউন্ট, আর পেমেন্টটা হচ্ছে সে কত টাকা জমা করেছে সেটা হচ্ছে পেমেন্ট বা হ্যাঁ সেটাই পেমেন্ট, এবং ডিউটা হচ্ছে সে টোটাল অ্যামাউন্ট থেকে যত পেমেন্ট করেছে, যত জমা দিয়েছে সেটা বাদ দিলে যেটা অবশিষ্ট থাকে সেটা হচ্ছে ডিউ। তো এখানে সূত্রটা এখানে এটা দেখতে পাচ্ছেন যে আসলে সূত্রটা এটাই। যদি যোগ করার দরকার থাকতো যে এটা এটা যোগ করব কোনো একটা ক্ষেত্রে আমার এখানে যোগ করার প্রয়োজন, তাহলে এখানে আমি জাস্ট এখানে যোগ চিহ্নটা দিয়ে দিতাম। আসলে এখানে দিতে হবে যোগ চিহ্নটা। কন্ট্রোল সোর্সের এখানে এসে আমার ওই প্রথম ফিল্ডটা বা যে ফিল্ডটার সাথে যোগ করব সেই ফিল্ডটার নাম দেন বা যোগ বিয়োগ গুণ ভাগ সেটা এখানে বসাতে হবে। কিন্তু এখানে মনে রাখতে হবে যে সবাই আপনার ফিল্ডগুলা এই থার্ড ব্র্যাকেট দিয়ে ঘিরে নিতে হবে। পরে এটা হয়ে গেলে জাস্ট একটা ইন্টার প্রেস করবেন কিবোর্ড থেকে, তাহলে এই লেখাগুলাই এখানে চলে আসবে। তো এটা তারপরে সেভ করে চলে আসবো আমরা টেবিলে। টেবিলে আসার পরে অথবা এখানেই যেখানেই আমরা আমাদের ইচ্ছা সেখানেই আমরা ডাটাটা এন্ট্রি করব। দেখা যাচ্ছে আমি এখানে লিখলাম হচ্ছে আমার 10,000 ডলার হচ্ছে বা 10,000 টাকা, এখানে ডলার সাইন দেওয়া আছে, তো এটাকে চেঞ্জ করা যাবে। তো যাই হোক আমি দেখাচ্ছি কিভাবে হিসাবটা করতে হয়। টোটাল অ্যামাউন্ট, এটা টোটাল অ্যামাউন্ট যেহেতু প্রতিটা স্টুডেন্টের জন্য একই, তো এখানে প্রতিটা স্টুডেন্টের ক্ষেত্রে আমি টোটাল অ্যামাউন্টটা বসিয়ে দিলাম। পেমেন্ট এই স্টুডেন্ট দেখা যাচ্ছে যে 5,000 টাকা পেমেন্ট করেছে, বা এখানে ডলার সাইন আছে যেহেতু। আর এই স্টুডেন্টটা পেমেন্ট করেছে হচ্ছে 2,000 টাকা। তো এখন যদি আপনার ডলার সাইনটা চেঞ্জ করতে হয় তাহলে এখানে ক্লিক করে এই মেনুতে আসবেন। আসার পরে এখানে দেখেন ফরম্যাটটা কারেন্সি, এখানে জেনারেল নাম্বার যদি দেন তাহলে কিছুই থাকবে না, কারেন্সি দিলে ডলার সাইন আসবে, এখানে ইউরো দিলে ইউরো সাইন আসবে, এখান থেকে সাইনগুলো চেঞ্জ করা যাবে। তো আমরা কারেন্সি দিয়ে রাখলাম, ডলার সাইনটাই থাক। তো আমরা এরকমভাবে দিয়ে সেভ করলাম। দেন আমরা যদি এখন ইয়েতে আসি, ফর্মে আসি, তাহলে দেখব যে অটো হিসাবটা হয়ে গেছে, যে আমার এখানে $10,000 ছিল কোর্স ফি, টোটাল অ্যামাউন্ট বা কোর্স ফি $5,000 পেমেন্ট করছে সে, পরবর্তীতে ডিউ আছে এখনও 5,000। তো আমরা যদি পরবর্তী ডাটাতে যাই তাহলে দেখব যে সে $2000 পেমেন্ট করছে, কিন্তু এখানে ডিউ আছে $8000। তো এরকমভাবে আমরা যেতে পারি, এরকমভাবে আমরা ইয়েগুলা করতে পারি, হিসাবগুলা, যে কিভাবে আমরা যোগ বিয়োগ গুণ ভাগ বা একটা হিসাব MS access করতে পারি, সেটা মূলত আমার আজকের পাঠ ছিল, আমি দেখালাম আপনাদের। তো খুব সুন্দর করে হয়তো বুঝেছেন, যদি না বোঝেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আরও সহজ করে আপনাদের বোঝানোর চেষ্টা করব। আর আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।